এছাড়া আমরা যখন ছাদ বাগানে হচ্ছে এই ধরনের গাছ লাগাবো, মাটিটা আসলে কিভাবে প্রস্তুত করতে হয়? অনেকেই কিন্তু ছাদে গাছ লাগাচ্ছে কিন্তু মাটিটা উপযুক্ত অনুযায়ী হচ্ছে তারা করতে পারছে না। তো সেই ক্ষেত্রে আসলে মাটিটা কতটুকু জরুরি, সার তারপর আরো যা আছে তা, তা দিয়ে?
অ্যাবসলিউটলি, ছাদ বাগানের জন্য মাটি খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য যে আপনি যখন একটা মাটিতে গাছ লাগাচ্ছেন তখন কিন্তু গাছের শেকড় তার মতো করে ছড়াতে পারছে। যখন আমরা বড় বড় গাছগুলো দেখি, শেকড়ের জন্য কিন্তু বাঁধা ধরা কোনো জায়গা বরাদ্দ থাকে না।
হুম হুম
শেকড় তার মতো করে মাটির নিচে যেখানে খাবার পর্যাপ্ত আছে সেখান থেকে খাবার সংগ্রহ করে নিতে পারে। কিন্তু যখন আমি একটা ছোট্ট ড্রামে বা টবে গাছ লাগাই, ধরা যাক যে এরকম একটা টবে আমি গাছ লাগাই, ছাদের গাছের শেকড় কিন্তু এর বাইরে যেতে পারছে না। সেটা আমি ধরেন কমলাই লাগাই বা পেয়ারা বা আম যেটাই লাগাই না কেন, কাজেই আমাকে ভাবতে হবে যে যতটুকু মাটি আছে ততটুকু মাটিতেই যাতে পর্যাপ্ত খাবার থাকে, যেটি গাছ পরিমিত পরিমাণে গ্রহণ করতে পারে, পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করতে পারে এবং পর্যাপ্ত ফুল ফসল দিতে পারে।
হুম হুম
সেটি করতে গেলে আমাকে প্রথমে মাটি নির্বাচনে ভূমিকা মানে গুরুত্ব দিতে হবে। ছাদ বাগানের জন্য সবচেয়ে উপযোগী মাটি আমি বলি বেলে দোআঁশ মাটি।
আচ্ছা।
তিন ধরনের মাটি আমরা সচরাচর দেখি, একটা তো দোআঁশ মাটি, এঁটেল মাটি, বেলে দোআঁশ মাটি আর বেলে মাটি।
হুম হুম
তো আপনি সহজেই এটি চিনে নিতে পারেন। কিভাবে আপনি আসলে বেলে দোআঁশ মাটিটা আপনি চিনবেন, সেটি চেনার একটা পদ্ধতি আজকে আমরা দর্শকদের জন্য শেয়ার করতে পারি। আমি একটু দেখানোর সুযোগ নিব যে বেলে দোআঁশ মাটি আসলে আপনি কিভাবে সহজেই চিনবেন। এবং এই মাটি যখন আপনি নার্সারিতে যাবেন তখন ছোট্ট একটা টেকনিক অ্যাপ্লাই করলেই কিন্তু আপনি বেলে দোআঁশ মাটিটা চিনে নিতে পারছেন। আমি গ্লাভস পরে নিচ্ছি যাতে আমার একটু কাজ করতে সহজ হয়।
সেই সাথে আপনার কাছে আরেকটি প্রশ্ন রাখবো যে আপনি তো যেমনটি বলেছেন যে এখন বৃক্ষ মেলা চলছে, আমরা সেখানে খুব সহজেই সব ধরনের গাছ পেতে পারবো।
জি জি অ্যাবসলিউটলি।
তো সারা বছর আসলে বৃক্ষ মেলা ছাড়া আমরা কোন জায়গা থেকে গাছ সংগ্রহ করতে পারি?
হ্যাঁ, অনেক ধন্যবাদ। ঢাকা শহরে এখন মোটামুটি অনেক জায়গাতেই প্ল্যান্ট নার্সারি দেখা যায়, যেখানে তারা চারা বিক্রি করে, চারা ডিসপ্লে সেন্টার হিসেবে তারা এগুলো কাজ করে। আমরা চাইলে যদি আমরা ভালো জাতগুলো চিনে নিতে পারি, আমরা চাইলে বা বিশ্বস্ত নার্সারি থেকে আমরা চাইলে গাছগুলো সংগ্রহ করতে পারি। বাট এখন বর্ষাকাল, এখন গাছ রোপণের জন্য ভালো সময়, বিশেষ করে এখন গাছেরও ভালো সময়, গাছগুলো তরতাজা থাকে এবং গাছ রোপণের পরে গাছের মর্টালিটি কম থাকে। এই সময় যদি আমরা গাছ রোপণ করি,
আচ্ছা, এই উপযুক্ত সময়টা কি সকালে না বিকালে?
গাছ রোপণের জন্য সবসময় বলি যে বিকাল সময়টা গাছের জন্য উপযুক্ত, এবং গাছের পানি দেওয়ার ক্ষেত্রেও আপনার বিকাল সময়টা উপযুক্ত। আমরা পানি দেওয়ার ক্ষেত্রে গাছ রোপণের ক্ষেত্রে যেমন বিকাল সময়টা নির্ধারণ করতে পারি, বিশেষ করে আমরা বলি যে আসর থেকে মাগরিবের মাঝখানের যে সময়টা, আজানের মাঝখানের যে সময়টা, এই সময়টাকে আমরা গাছ রোপণের জন্য নির্ধারণ করতে পারি। পাশাপাশি পানি, গাছে পানি দেওয়ার ক্ষেত্রে আমরা চাইলে খুব সকালবেলা প্রচন্ড রোদ ওঠার আগে ফজর নামাজের পরপর, অথবা আমরা আসর থেকে মাগরিব আজানের মাঝখানের সময়টাতে পানি দিতে পারি, কারণ যদি আমরা রোদের মধ্যে পানি দিই সে পানি উত্তপ্ত হয়ে মাটিতে গ্যাস ফর্ম করতে পারে এবং মাটির ক্ষতি হতে পারে, শেকড়ের ক্ষতি হতে পারে।
এছাড়া সন্ধ্যার পর বা রাতে কি পানি দেওয়া যেতে পারে?
সন্ধ্যার পর রাতের পানি না দেওয়াটাই ভালো। তবে পানি দেওয়ার ক্ষেত্রে একটি নিয়ম আমরা ফলো করতে পারি যে আমার আমি ঠিক পরিমিত পানি গাছকে দিতে পারছি কিনা সেটি আসলে কিভাবে বুঝবো, কিভাবে বুঝবো যে আমি বেশি পানি দিয়ে ফেলেছি নাকি কম পানি দিয়ে ফেলেছি।
হুম হুম।
আমার গাছে যদি আমি পানি দেওয়ার পানি ঢালার ত্রিশ মিনিট পরেও পানি দেখা যায়, মনে হয় যে টবের উপরিভাগে পানি জমে আছে, তাহলে ভাববো যে পানি বেশি হয়েছে। আবার যদি দেখি যে পানি দেওয়ার দশ পনেরো মিনিটের মধ্যেই সব পানি শুষে নিয়েছে গাছ, তাহলে ভাববো যে পানি পরিমিত বা পর্যাপ্ত পানি হয়নি। কাজেই এমনভাবে পানি দেবো যাতে ত্রিশ মিনিট, পঁচিশ ত্রিশ পঁয়ত্রিশ মিনিটের মধ্যে সবগুলো পানি গাছ অ্যাবজর্ব করে নিতে পারে।
আচ্ছা।
সো এইটিও একটি ভালো টেকনিক যেটি আমরা আসলে ফলো করে গাছের জন্য পর্যাপ্ত বা পরিমিত পানির ব্যবস্থা করতে পারি। কারণ গাছও তো একটা প্রাণ, মানুষকে যদি তার প্রয়োজনের বেশি পানি জোর করে খাওয়ানো হয়, মানুষের জন্য যেমন অস্বস্তির কারণ হবে, গাছের জন্য কিন্তু অস্বস্তির কারণ হতে পারে। পানি নিয়ে কথা বলছিলাম, মাটি নিয়ে কথা আসা, মাটি আলোচনায় আসা যাক। দর্শক, আপনাদের মাটি দেখানোর জন্য এখানে যেমন বেলে দোআঁশ মাটির কিছু স্যাম্পল আমি রেখেছি। যেমন এটি দেখতে একটু কালচে, বেলে দোআঁশ মাটি দেখেই অনেকটা চেনা যায়, একটু কালচে মাটি, কালারটা নিশ্চয়ই দর্শকরা দেখতে পাচ্ছেন। এবং এটি চেনার খুব সহজ উপায়। আমরা যখন নার্সারি থেকে মাটি কিনবো তখন যদি আমরা সামান্য কিছু মাটি হাতে নিয়ে সামান্য পানি মিশিয়ে এরকম দলা বানিয়ে নিই, এরকম একটা রুটির দলার মতো বানিয়ে নিই, এবং দলা বানিয়ে জাস্ট আমরা একটু ট্রাই করবো যে এটা রোলের মতো করব, ঠিক যেভাবে আমরা রুটি বানাই রোলের মতো করে নিলাম আমরা, খুব সহজে যে করে নিলাম।
হুম হুম।
এরপর যদি আমরা দেখি যে এটি একটু বেন্ড করার চেষ্টা করবো, আমরা একটু বেন্ড করার চেষ্টা করছি। যদি আমরা দেখি যে বেন্ড করতে গেলে সুন্দরভাবে বেন্ড হয়ে যাচ্ছে, সেটি হলো এঁটেল মাটি, সেটি আপনার গাছের জন্য উপযোগী না।
আচ্ছা। হুম হুম।
আপনার যেটি দোআঁশ মাটি সেটা বেন্ড হবে, কিন্তু প্রচুর এরকম দাগ দেখা যাবে, আঁশের মতো দেখা যাবে, একটু ভেঙে যাবে।
একটু ভেঙে যাবে।
আর যেটা বেলে দোআঁশ মাটি সেটা পুরোপুরি বেন্ড হতে চাইবে না, বাট বেন্ড করা যাবে, কিন্তু প্রচুর এরকম ফ্র্যাগমেন্টেশন বা আঁশের মতো দেখা যাবে। এবার এই যে আমি করছি, এটা বেলে দোআঁশ মাটি, আপনার বেন্ড করা যাচ্ছে কিন্তু কি হচ্ছে, প্রচুর পাঞ্চ দেখা যাচ্ছে।
হুম হুম।
আর যেটা বেলে মাটি সেটা বেন্ডই হবে না, সেটা আপনি এরকম বেন্ড করতে গেলেই ঝুরঝুরে হয়ে পড়ে যাবে। কাজে খুব সহজ যে যখন আপনি ধরেন মাটিটা নির্বাচন করবেন তখন বেলে দোআঁশ মাটিটা আপনাকে এই পদ্ধতিতে নির্বাচন করে নিলে আপনার জন্য একটি ভালো মাটি পাওয়ার নিশ্চয়তা তৈরি হবে। পাশাপাশি আমরা যেহেতু মাটির কথা বলছিলাম, একটু গোবরেরও খবর জানাই আমরা, কারণ গাছের জন্য অবশ্যই গোবরের দরকার আছে। আমরা জানি যে ভালো মাটি যেমন ভালো ফসল, পাশাপাশি মাটির ছাদ বাগানের জন্য গোবর হল একটি উৎকৃষ্ট জৈব সার। যদি আমরা বিষমুক্ত বা কেমিক্যাল সার মুক্ত পদ্ধতিতে আমরা বাগান করতে চাই, তাহলে অবশ্যই আমাদের খেয়াল করতে হবে যে আমরা যাতে কোনোভাবেই সেখানে কেমিক্যাল সার ব্যবহার না করি এবং সেটিকে এড়িয়ে যে যে যদি আমরা প্রাকৃতিক সার ব্যবহার করতে চাই, তাহলে গোবর হলো উৎকৃষ্ট সার, কম খরচে সব সবচেয়ে উৎকৃষ্ট সার। কম খরচটা কেমন? গোবর খুব সস্তায় পাওয়া যায়। এক বস্তা গোবর আপনি চাইলে সত্তর আশি টাকা একশো টাকার মধ্যে কিনে নিতে পারেন, মাটির কাছাকাছি দাম গোবরের।
হুম হুম
অথচ এক বস্তা সার যদি আপনি কিনতে চান বা কম্পোস্ট সার, অন্য যে কোনো সার, আপনাকে প্রায় পাঁচ থেকে ছয়শো টাকা বা সাত আটশো টাকা পর্যন্ত গুনতে হবে। কাজেই গোবর সবচেয়ে ভালো, কার্যকরী এবং কম কম দামের সার। গোবর কেনার ক্ষেত্রে আমরা একটা জিনিস খেয়াল করব যে এটি যাতে ঘাসের গোবর হয়, মানে যে গরুগুলো ঘাস খায়, আমরা জানি ইদানিং প্রচুর গরুর ফার্ম হয়েছে, যেখানে আসলে এই ফার্মের গরুগুলো তারা বিভিন্ন ফিড বা বিভিন্ন খাবার, কেনা খাবার খেয়ে তারা বড় হয়, বড় করা হয়। কাজে সেই গরু গরুর গোবরের চেয়ে যে গরুগুলো প্রাকৃতিকভাবে চারণ চারণ করা হয় বা ঘাস, মানে তৃণভোজী মোস্টলি, খাবারের বড় অংশ জুড়ে ঘাস থাকে, সেই গরুর গোবর যদি আমরা সংগ্রহ করতে পারি তাহলে সেটি গাছের জন্য সবচেয়ে উৎকৃষ্ট মানে জৈব সার।
হুম হুম
সেটি আমরা কিভাবে চিনতে পারি? আমরা দেখব যে যেসব গোবর গোবরের মধ্যে একটু ঘাসের চিহ্ন দেখা যায় বা খড়ের চিহ্ন দেখা যায়, সেগুলোই আসলে মূলত ঘাসের গোবর।
আচ্ছা,
আর সেই কালারটাও কিছুটা ডার্ক হয়। আর যেগুলো আপনার ভুসির গোবর, নর্মালি যে গরুগুলো ভুসি বা অন্য দানাদার খাবারগুলো খায়, সেগুলোর গোবরের কালার একটু ফ্যাকাশে বা একটু কম, হালকা লাইট হয়, সেগুলো তে ওরকম আপনি আঁশ দেখতে পারবেন না, সেই গোবরগুলো কম কার্যকরী। কাজেই আমরা যদি এটা ফলো করে গোবর কিনতে পারি তাহলে আপনি চমৎকার খাবার গাছের জন্য আসলে বানাচ্ছেন।
আমরা আরো কিছু জানবো, তবে তার আগে নিব আরেকটা বিরতি।
নিশ্চয়ই।
দর্শক, সময় হলো আরেকটা বিরতি নিবার, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন।
তো আমরা না করি যে কড়া রোদে পানি না দেওয়াটা ভালো। তাছাড়া আপনি চাইলে বাকি সময়গুলোতে পানি দিতে পারেন, বাট উৎকৃষ্ট সময় যেটা হলো যে ফজর নামাজের পরে, যাতে সূর্য ওঠার থেকে এক দেড় ঘন্টা বা দুই ঘন্টা বিরতি থাকে, আবার আসর থেকে মাগরিব আজানের মাঝখান যে সময়টা, এই দুটো সময় গাছ পানি দেওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত সময়।
আচ্ছা, রাতে কেন আসলে দেয়া যেতে পারে না?
রাতে দেয়া যেতে পারে না বিষয়টা এটি না, রাতে গাছের চাহিদা কম থাকে, আরো কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। যে সময়টা গাছের চাহিদা বেশি থাকে সেই সময়টা পানি দিলে সেটি গাছের জন্য পর্যাপ্ত হয় আসলে।
আচ্ছা, এ পর্যায়ে আপনার কাছ থেকে আরেকটু জানবো যে আপনি যে মাটির কথা বলছিলেন যে আমরা টপে পুরোটা মাটি ফিল আপ করে দিব, এটি আসলে আমরা তো অনেক সময় দেখা যায় বারান্দায়ও গাছ লাগাচ্ছি, ছাদেও গাছ লাগাচ্ছি, দুই ক্ষেত্রে কি সেম নাকি হচ্ছে শুধু ছাদের বেলায়?
জি জি। মাটি দিয়ে টইটুম্বুর করে দেওয়ার সময়টা শুধুমাত্র বর্ষাকাল, কারণ তখন প্রচন্ড বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাতের উপর যেহেতু আমাদের নিয়ন্ত্রণ থাকে না, কাজেই আমরা যদি
আচ্ছা,
সেগুলোকে মাটি দিয়ে ভরে দিতে পারি, তাহলে অতিরিক্ত পানিটা জমে থাকার সুযোগ কম থাকে, পানি বৃষ্টির পানি পড়ে চলে যেতে পারে, বের হয়ে যেতে পারে।
হুম হুম।
কাজে ঠিক ঠিক এই সময়টাতে আমরা বলি যে আপনি মে মাস বা জুন মাসের আর্লি জুন থেকে আপনি চাইলে টবগুলো ফিল ইন করে দিন, মিড অক্টোবর বা সেপ্টেম্বর পর্যন্ত এটি এভাবে রাখুন। আবার যখন শীত শুরু হবে তখন আস্তে আস্তে আপনার কিছু মাটির পরিমাণ সামান্য কমিয়ে দিতে পারেন আপনি। সেই সময়টা গাছের আলাদা কিছু পরিচর্যারও দরকার হয়, খাবার মেশানোর দরকার হয় আলাদা করে। কাজেই সেই সময়টাতে আপনি মাটি কিছু কমিয়ে সেখানে সার মাটি মিশিয়ে আপনি চাইলে নতুন করে আপনি মাটি ফিল করতে পারেন।
আচ্ছা, আপনি মাটির যে খাবারের কথা বলছিলেন, আসলে মাটির খাবার অনুযায়ী আমরা কি কি সার ব্যবহার করতে পারি?
প্রথমেই বলবো যে যদি আপনি আমরা গোবর মিশাতে চাই, আমরা ফল গাছগুলোর জন্য আমরা মাটির সাথে গোবরের আমরা three is to one maintain করতে পারি। আমরা দুই ভাগ মাটি এক ভাগ গোবর এটা মেনটেন করতে পারি, অথবা আমরা তিন ভাগ মাটি এক ভাগ গোবর মেনটেন করতে পারি।
হুম হুম।
যদি ঘাসের গোবর হয় তাহলে তিন ভাগ মাটি এক ভাগ গোবর is fine. আর যদি ভুসির গোবর হয় তাহলে আমরা দুই ভাগ আপনার দুই ভাগ মাটি এক ভাগ গোবর রেশিওতে আমরা চাইলে মাটির সাথে মেশাতে পারি। পাশাপাশি চাইলে আরও কিছু আমরা পণ্য যে যেগুলো আমরা মাটির সাথে মিশিয়ে মাটিকে আমরা উর্বর রাখতে পারি, মাটির পানি সঞ্চালন ব্যবস্থা ভালো রাখতে পারি, যার মধ্যে একটি হলো কোকোডাস্ট।
আচ্ছা,
যদি আমরা মাটির সাথে কোকোডাস্ট সামান্য মিশিয়ে দিই, এটি মাটিকে ক্র্যাম্প করতে দেয় না, মাটিকে এটি চাইলে আমরা মাটির সাথে যদি যতটুকু মাটি দিলাম তার আমরা যদি ধরেন ওয়ান থার্ড আমরা মিক্স করে নিই কোকোডাস্ট, তাহলে মাটিটা হালকা থাকে, মূলত মাটির পানি সঞ্চালন ব্যবস্থা ভালো হয়, মাটিগুলো শক্ত হয়ে ক্র্যাম্প হয়ে যায় না।
এটার পরিমাণটা কতটুকু হবে? হুম হুম। আচ্ছা।
কাজেই আমরা চাইলে কোকোডাস্ট বা কাঠের গুঁড়া মিশিয়ে নিতে পারি হালকা মাটির সাথে। পাশাপাশি চাইলে আমরা টপ লেয়ারেও কিন্তু আমরা কোকোডাস্ট দিয়ে রাখতে পারি। এর কিছু সুবিধা আছে, বিশেষ করে যারা আমরা ইনডোরে গাছপালা করি তাদের জন্য এটার সুবিধা যেটি হলো যে আমরা মাঝে মধ্যে ছুটিতে চলে যাই বা পানি দিতে ভুলে যাই, আমরা সময় পাই না, বা দেখা গেল যে আমরা ঠিক সময় পানিটা দিতে পারিনি।
হুম হুম হুম।
কাজে যদি আমরা উপরের লেয়ার সামান্য কোকোডাস্ট এক ইঞ্চি বা দেড় ইঞ্চির একটা লেয়ার তৈরি করে রাখতে পারি, আমরা প্রয়োজন একটু বেশি পানি দিয়ে রাখতে পারি, পানি কোকোডাস্ট পানি ধারণ করতে পারে এবং প্রয়োজন মতো গাছ মাটি শেকড় তার পানি সংগ্রহ করে নিতে পারে। এবং সেটি শুধু তাই না, আস্তে আস্তে এই কোকোডাস্ট কিন্তু পচে মাটি গাছের জন্য সারে পরিণত হয়।
আচ্ছা।
কাজেই এটি কমতে থাকবে আস্তে আস্তে, এবং যখন কমতে থাকছে তখন আপনাকে ভাবতে হবে যে এটি আসলে গাছের জন্য খাবারে পরিণত হচ্ছে। আপনি চাইলে তিন মাস ছয় মাস পর পর আবার নতুন করে কোকোডাস্ট দিয়ে আপনি চাইলে কি করতে পারেন, এই উপরের যে মালচিং সিস্টেম বা ফিল্টার সিস্টেম সেটি আপনি তৈরি করতে পারেন।
আচ্ছা, এছাড়া আপনি বলছিলেন যে যখন আমরা মাটি প্রস্তুত করব তখন গোবর হচ্ছে আমরা মিশিয়ে দিতে পারি।
জি,
আমরা গোবর আমরা যখন আহ প্রথমে দিচ্ছি তার আবার কিছুদিন পর আবার কতদিন পর দিতে পারি?
প্রথমে যখন আপনি মাটিটা তৈরি করলেন তখন সেই গাছের সেই খাবার গাছ এক বছর পর্যন্ত মোটামুটি ভালোভাবে পর্যাপ্ত খাবার থাকে, কিন্তু এর পরবর্তীতে কিন্তু আপনাকে প্রতি তিন মাস পর পর গাছের গোড়ায় খাবার পৌঁছাতে হবে, কারণ ওই এক বছর মোটামুটি মাটি ওয়েল রিচার্জ থাকে, হ্যাঁ মোটামুটি মাটি সমৃদ্ধ মাটি থাকে। কিন্তু এরপরে সয়েল রিচার্জ বা মাটি মাটিকে সংজীবনী দেয়া এটা গুরুত্বপূর্ণ। তো সেই জায়গা থেকে প্রতি তিন মাস পর পর আমরা একটা টেকনিক ফলো করতে বলি।
হুম হুম।
সেটা হলো যে, যেমন ফর এক্সাম্পল আমি যদি একটা টব দেখাই, যেমন এটা একটা টব, দর্শক নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমরা যেটা করব, সাইড থেকে গাছ থেকে গোড়া থেকে মিনিমাম ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি দূরত্ব রেখে একটা ক্যানেলের মতো আমরা ড্রেনের মতো করব টবের চারপাশ দিয়ে চট করে আমরা কিছু দূর দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চি পরিমাণ মাটি আমরা তুলে ফেলবো। এখানে তুলে ফেলে সেই মাটিগুলোর সাথে আবার অ্যাডিশনালি কিছু আমরা গোবর সার বা বাজারে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার বা আরও জৈব কম্পোস্ট, বিভিন্ন রকম কিচেন কম্পোস্ট, এগুলো বিভিন্ন ফর্মে পাওয়া যায়। আমরা আইদার গোবর অথবা এই সারগুলো আমরা চাইলে সেই মাটির সাথে মিশিয়ে এই জায়গাগুলো আবার ফিল ইন করে দিতে পারি। ফিল ইন করে দিয়ে যখন আমরা এখানে আবার পানি সেচ দেওয়া শুরু করব, তখন আস্তে আস্তে
ফিলিং করে কি আমরা মাটি আবার দিব, নাকি সেক্ষেত্রে শুধু আমরা, আচ্ছা,
না আমরা ওটা দিয়ে ফিল ইন করে দিলাম, মানে যে মাটিগুলো তুলে ফেললাম আমরা এখান থেকে সার দিয়ে আমরা ফিল ইন করে দিলাম।
শুধু আমরা সার দিয়ে ফিলিং করছি? হুম হুম।
ফিল ইন করে দেওয়ার পরে যখন আমরা কি করব যে এখানে পানি সেচ দিতে শুরু করব, তখন আস্তে আস্তে চুয়ে চুয়ে এই সারটা গাছের গোড়ায় চলে যাবে এবং এটা একটা ফিল্টারিং সিস্টেমের মাধ্যমে স্লোলি যাবে এবং সেটা গাছের জন্য উপকার হবে। কিন্তু যদি আমি বেশি পরিমাণে সার গোবর দিয়ে দিই, সেটি কিন্তু হঠাৎ করে, যেমন ধরেন আপনি দিনে তিনটা তিন বেলা খাবার খেয়ে অভ্যস্ত, অথবা আপনি দিনে ধরেন আট গ্লাস পানি খেয়ে অভ্যস্ত, যদি আপনাকে হঠাৎ করে রুটিন চেঞ্জ করে দেওয়া হয়, ষোলো গাছ গ্লাস পানি খেতে বলা হয়, তখন কিন্তু আপনার জন্য সেটা অস্বস্তির কারণ হবে। তো গাছের ক্ষেত্রে একই আসলে, যদি আমরা প্রসেসটা মেনটেন করতে পারি যে আসলে আমরা পানিটা সারটা কিভাবে দিব, কারণ গাছ যখন খাবার কম পায় তার জীবন ধারণ ক্ষমতা সে সেইভাবে অ্যাডজাস্ট করে ফেলে।
হুম হুম।
কাজেই হঠাৎ করে যদি খাবারের পরিমাণ বাড়িয়ে দিই, তখন গাছ অসংলগ্ন আচরণ শুরু করে এবং এর ফলে কি হয়, তার অনেক সময় বেশি খাবারের ফলে ফলে সে তার ফলগুলোকে ঝরিয়ে দেয়, ফল ঝরে যায়। আবার দেখা যায় যে কি হয় যে আপনার পাতা হলুদ হতে শুরু করে, পাতায় নানান রকম সিনড্রোম দেখা যেতে শুরু করে।
আচ্ছা, অনেক সময় দেখা যায় কিন্তু পাতার হলুদ যে সমস্যাটা, এটা বেশিরভাগ দেখা যায়, এটি কেন হয়?
এটা নিয়ে আমরা একটা ক্লাসে নেক্সট ক্লাসে আলোচনা করব, কোন পাতার কোন রঙের কারণে পাতা আসলে তার কি কি বোঝাতে চায়, তার বিভিন্ন রং পরিবর্তনের মাধ্যমে তার কি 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 বলে যে সংকেত সে দিতে চায়, আসলে তার কি দরকার। পাতাই মূলত বলে দেয় একটা গাছের যে তার এখন কোন খাবারটা দরকার দরকার তার বোরন দরকার, তার ইউরিয়া দরকার, নাকি তার এমওপি যদি আমরা বলি বলি বা আপনি ফসফরাস বা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, হ্যাঁ যদি আমরা কোনটার দরকার মূলত সেটি মূলত পাতা বলে দেয়।
হুম হুম। হুম।
কাজে সেটি আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আশা করি দর্শকরা সেটি পাতা দেখে গাছের খাবার ঠিক করে নিতে পারবেন।
এছাড়া আপনার কাছে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখতে চাই, সেটি হচ্ছে আমরা যখন মাটি প্রস্তুত করছি, টবে আমরা গাছ লাগাচ্ছি, সেক্ষেত্রে আসলে গাছটা কতটুকু এর পুরুত্ব নিবে, যে আমরা কতটুকু গাছ ভিতরে গভীর দিব?
জি জি খুব ভালো প্রশ্ন করেছেন। আমরা এমনভাবে গাছটি বসাবো, প্রথমেই চেষ্টা করবো একটা গাছ টবের মিডল বরাবর আমরা বসাবো, ঠিক মিডল বরাবর। এবং গাছটি নর্মালি যখন আমরা নার্সারি থেকে গাছ কিনি সেটি একটি প্যাকেট দ্বারা আবৃত থাকে, প্লাস্টিকের বা বিভিন্ন প্যাকেট দ্বারা আবৃত থাকে।
হুম
প্রথমে খেয়াল করবো যে কোনোভাবেই যাতে এই প্যাকেটটি ছেঁড়ার সময় মাটির দলাটি ভেঙে না যায়। এটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমাদের খুব যত্ন সহকারে ব্লেড দিয়ে বা কাঁচি দিয়ে সুন্দরভাবে কেটে এমনভাবে প্যাকেট ছিঁড়তে হবে যাতে করে দলাটি ভেঙে না যায় এবং প্যাকেটের গায়ে লেগে থাকা যে শেকড়গুলো আছে সেই শেকড়গুলো ক্ষতিগ্রস্ত না হয়। খুব যত্ন সহকারে আস্তে আস্তে এই প্যাকেটটাকে আমরা অপসারণ করব গাছ থেকে। আমরা শব্দটা প্যাকেট খুলে ফেলবো না বলে অপসারণ বললেই বললে কিছুটা যত্নের আভা পাওয়া যায়। কাজেই আমরা যত্ন করে প্যাকেটটা খুলবো প্রথমত। দ্বিতীয়ত, যতটুকু গাছের পিন্ডিটা আছে বা দলাটা আছে ঠিক অতটুকু পরিমাণ বা তার চেয়ে এক ইঞ্চি পরিমাণ গর্ত আমরা ঠিক মিডল বরাবর আমরা করে নিব টবের।
আচ্ছা।
করে নিয়ে ঠিক সমানভাবে আমরা ওই লেভেলটা এক ইঞ্চি গভীরে আমরা পিন্ডিটা বা দলাটা বসিয়ে দিয়ে তার উপর আমরা এক ইঞ্চি মাটি পুরো করে দিব। দিলেই ঠিক সঠিক পদ্ধতিতে গাছের রোপণ করা হবে।
আচ্ছা। এছাড়া আপনার কাছে আরেকটি প্রশ্ন যে আমরা যখন ছাদে গাছ লাগাচ্ছি একভাবে আর বারান্দায় লাগাচ্ছি আরেকভাবে, আসলে দুই জায়গার প্রস্তুতি কি ভিন্ন নাকি সেম?
হ্যাঁ, ইনডোর গাছের খাবারের চাহিদা তুলনামূলক কম। যখন একটা ফল গাছ, তাকে ফল ধারণ করতে হয়, তাকে ফুল গাছকে ফুল দিতে হয়, তার জন্য কিন্তু পর্যাপ্ত খাবারের প্রয়োজন হয়। এবং বিভিন্ন ঋতুতে, যেমন ধরেন যে সময়টা গাছের ফল ধারণের প্রস্তুতির সময়, তখন তার বেশি খাবার দরকার হয়। তো এরকম বিভিন্ন স্টেজে গাছের এক এক রকম খাবার দরকার হয়, বিশেষ করে ফুল ফল সবজির ক্ষেত্রে।
হুম হুম।
কিন্তু যখন ঘরে আপনি অর্নামেন্টাল বা বাহারি গাছ রোপণ করছেন, তখন কিন্তু শুধুমাত্র আপনি চান গাছটি লাইভলি থাকুক, তরতাজা ফ্রেশ থাকুক। কাজে তখন গাছের খাবার দেওয়ার ক্ষেত্রে পরিমিতি বোধটা আমাদের বজায় রাখতে হবে, যাতে করে কোনোভাবেই গাছ অতিরিক্ত খাবার না পায়, যেটি আসলে গাছের জন্য অনেক ক্ষেত্রে ক্ষতির কারণ হয়। কাজেই আমরা যখন ঘরের ভেতরে গাছের যত্ন নিব, তখন মাটি তৈরির ক্ষেত্রে আমরা গোবরের পরিমাণটা four is to one maintain করবো, আমরা চার ভাগের এক ভাগ, বা গোবরটাকে অ্যাভয়েড করে তখন আমরা একটু সফট সার, যেমন ধরেন কোকো কাইন্ড অফ যে ভার্মি কম্পোস্ট, তারপর ধরেন কেঁচো, বিভিন্ন ওই যে জৈব কম্পোস্ট বাজারে পাওয়া যায়, সেগুলোকে আমরা ফলো করতে পারি। সেগুলো দেখবেন যে একটু সফট, মানে গাছকে, আর ইনডোর গাছের শেকড়গুলো কিছুটা সেন্সিটিভ হয়, কাজেই সরাসরি গোবরে সেই শেকড় ফেলার চেয়ে যদি আমরা একটু সফট সার ব্যবহার করি তাহলে গাছের জন্য নিশ্চয়ই অনেক উপকার হবে।
এছাড়া আসলে আপনারা তো ছাদ বাগান নিয়ে কাজ করছেন, আসলে ছাদ বাগানে কেমন খরচ পড়ে?
ছাদ বাগানে যদি আপনি সবজি চাষ করতে চান তাহলে খুব কম খরচে সবজি চাষ করতে পারেন, কারণ সবজি আপনি আসলে কম খরচে সবজি চাষ করে সারা বছর ধরে কবজি ডুবিয়ে সবজি খেতে পারেন আপনি।
হুম হুম।
কিছু সবজির নাম বরং দর্শকদের বলে দিই যেটি সারা বছর ধরে আপনি করতে পারেন। কিছু শাকের নাম বলে দিই যেটা খুব কম মাটিতে, ধরেন পাঁচ থেকে ছয় ইঞ্চি গভীরতার মাটিতে ছোট্ট ট্রেতে আপনি চাইলে, বা বাসার বিভিন্ন ফেলনা জিনিসপত্র, পানির বোতল, প্লাস্টিকের তেলের কন্টেনার, এরকম ছোট ছোট টুকরো বোতল কন্টেনারে আপনি চাইলে সবজি চাষ করতে পারেন। যেমন খুব কমন কিছু সবজি আছে, লাল শাক, তারপর ডাঁটা শাক, কলমি শাক, পুঁই শাক, পালং শাক, হ্যাঁ মূলা শাক, তারপর আপনার পাট শাক, বটি শাক, বথুয়া শাক, কচু শাক, লাউ শাক, মিষ্টি কুমড়ার শাক, হ্যাঁ এরকম মিষ্টি আলুর শাক, এরকম সবই কিন্তু আমরা চাইলে ছাদে করতে পারি খুব সহজেই।
হুম হুম।
এবং এগুলো খুব কম সময়ে, এগুলোর আপনার ক্রপ সাইকেল খুব শর্ট, মানে অনেক শাক আছে এক মাস এর মধ্যে আমি হারভেস্ট করতে পারি। তার মানে সারা বছর ধরে কিন্তু আমরা চাইলে বিভিন্ন রকম শাক ছাদেই আমরা ফলাতে পারি।
শাকের জন্য কি মাটির প্রস্তুতটা ভিন্ন নাকি হচ্ছে এর সেম?
না, থ্রি স্টোন মেনটেন করবো আমরা। একটা যেটা সুবিধা হলো যে অনেক গভীর মাটির দরকার হয় না,
প্রথমে আমরা বলে নিব যে কি মাটি এখানে দিব।
বেলে দোআঁশ মাটি অফকোর্স। এবং আরেকটা ইন্টারেস্টিং পার্ট হলো অনেক ক্ষেত্রে আমরা টবের গোড়াতেই, যেমন ফর এক্সাম্পল যে আপনি একটা ফল গাছ রোপণ করেছেন নতুন, গাছের গোড়ায় প্রচুর ফাঁকা জায়গা এখনো আছে, বড় টবে বা বড় ড্রামে আপনি রোপণ করেছেন, সেই গাছের গোড়া দিয়ে কিন্তু আপনি ইনিশিয়ালি কিছু সবজি করতে পারেন।
আচ্ছা। হুম হুম।
আলাদা করে এর জন্য মাটির দরকার হচ্ছে না বা আলাদা করে আপনার টবেরও দরকার হচ্ছে না। গাছের গোড়াতেই যে পরিত্যক্ত জায়গাগুলো আছে সেখানে আপনি চাইলে সবজি চাষ করতে পারেন। এটাতে উপকার হয়। উপকারটা কেমন, যে গাছের গোড়া, গাছের টপ লেয়ারে একটা মালচ হিসেবে কাজ করে, একটা ছায়া হিসেবে কাজ করে, যেটি মাটিকে ভালো রাখে।
আচ্ছা।
আরো কিছু সবজির নাম বলতে পারি, আমার মনে হয় যেগুলো ধরেন লতানো কিছু সবজি যেগুলো ছাদে খুব ভালো হচ্ছে, যেমন লাউ দুর্দান্ত হয় ছাদে, প্রচুর লাউ ধরে, মিষ্টি কুমড়া ভালো হয়, চাল কুমড়া ভালো হয়, শিম, বরবটি, পটল, শসা, হ্যাঁ উচ্ছে, করলা, কাঁকরোল, ঝিঙা, চিচিঙ্গা, ধুন্দুল, এগুলো সবই কিন্তু ছাদে ভালো হয়।
হুম হুম।
কাজে এই যে যে সবজিগুলোর নাম বলছি, আমি জানি যে আপনাদের প্রত্যেকেরই দৈনন্দিন খাবারের তালিকায় এই সবজিগুলো থাকে। চাইলে আপনি যে সবজি কিনছেন সেটি আসলে কি পদ্ধতিতে রোপণ ইয়া করা হচ্ছে, আপনার চাষ করা হচ্ছে, সেটি আপনি জানছেন না, কিন্তু যদি আপনি নিজে চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনি জানছেন যে আসলে আপনি সেটিকে জৈব পদ্ধতিতে বা বিষমুক্ত ভাবে রোপণ চাষবাস করছেন এবং পরিবারের জন্য সুন্দর পরিচ্ছন্ন খাবারের যোগান দিচ্ছেন আপনি।
অবশ্যই। আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ খুব গুরুত্বপূর্ণ তথ্য আমাদের দর্শকদের দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, দেশ টিভি দর্শকদেরকে ধন্যবাদ আমাকে শোনবার জন্য।
দর্শক, এই ছিল আজকের আয়োজন। দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, দেশ টিভির সাথেই থাকুন। ধন্যবাদ।